আমার প্রথম শিক্ষক আমার মা। মা আমায় মা বলতে শিখিয়েছিলেন, আমার প্রথম ভাষা শিখিয়েছিলেন, প্রকৃতিতে কিভাবে মিশে যেতে হয় আমায় চেনালেন আমার ঘর আর ঘরের মানুষ। আমার দ্বিতীয় শিক্ষক আমার পিতা। আমায় ঘর থেকে বাইরে আনলেন হাত ধরে, চেনালেন ঘরের বাইরে আরো একটা বৃহত্তর জগৎ, আমার সমাজ। এই আমার প্রথম শিক্ষা প্রতিষ্ঠান, আমার পরিবার। আমি দীক্ষিত হলাম। আমি চিনলাম আমার দ্বিতীয় শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যালয়। তারপর বিদ্যালয় পেরিয়ে মহাবিদ্যালয়, মহাবিদ্যালয় পেরিয়ে বিশ্ববিদ্যালয়। কত মহাপ্রাণ আমার প্রতিটি অন্ধকার কোণগুলিতে আলো এনে দিলেন। তারাই আমার শ্রদ্ধেয়, প্রণম্য, পথের দিশারি আমার শিক্ষক মহাশয়। মনে পড়ে কোনো এক পাড়াতো দাদু তেঁতুল বীজ নিয়ে খেলতে খেলতে শিখিয়েছিলেন যোগ, বিয়োগ, গুণ আর ভাগ। বর্ণের ওপরে মাত্রা দিতে দিতে শিখিয়েছিলেন সব কিছুর মাত্রা রাখতে হয়, বর্ণে বর্ণে বিবাদ নয়, সন্ধি করতে তিনিই শিখিয়েছিলেন। অথচ আমরা সন্ধি ভুলে বর্ণভেদ শিখলাম। আমার সর্বশেষ শিক্ষালয় আমার সমাজ। জাতিভেদ বর্ণভেদের ঊর্ধ্বে উঠে শিখিয়েছিল মানবিকতার সহজ পাঠ। আকাশ থেকে শিখেছি উদারতা, প্রকৃতি শিখিয়েছে সহনশীলতা, আর আর সমাজ বন্ধুর কাছে শিখেছি জীবন এক বহমান স্রোত। তবুও তবুও থেকে গেছে অভাব। আজ পড়ন্ত বেলায় শিক্ষকতার শেষ শিবিরে শিখতে চাই সন্ধি, বর্ণের সাথে বর্ণের মিলন, শর্তহীন সন্ধি। হে প্রণম্য, হে শিক্ষা, আরো আরো একবার দিন, আরো একবার দিন।